ভাবি জানেন না, আমার যে জামাই না অনেক জেদি, অনেক যেমন জেদি আবার অনেক রাগীও, বুঝছেন? অনেক রাগী।
ও ভাবি, আপনার স্বামী আর আমার স্বামী তো সেম টু সেম। আমার স্বামী অনেক জেদি, জানেন না ভাবি।
কিন্তু ভাবি আরেকটা জিনিস কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে, আমার জামাই জেদি আর রাগী হলে কি হয়েছে, আমার জামাইটা কিন্তু অনেক বড়।
মানে?
মানে আমি মনের কথা বলছি, মনের কথা। আমার জামাই মন অনেক বড়, অনেক বড়।
ও আচ্ছা, আমি তো অন্য কিছু ভাবছি।
ও আচ্ছা, আপনি যেটা ভাবছেন ওইটাও।
ও আচ্ছা ভাবি, আপনার জামাই তো কোনোদিন দেখলাম না, কই থাকে?
আরে ভাবি কি কম, আরো 7 বছর আগে আমার জামাইটা রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল।
ভাবি, আপনি জানি কয় মাসে প্রেগনেন্ট?
কেন ভাবি, 9 মাসের?
ভাবি কেমনে কি?
আরে ভাবি এটা তো আল্লাহর দান। আচ্ছা ভাবি, আপনার জামাই যেন কোথায় থাকে?
আরে ভাবি কি বলবো, সেম আপনার জামাইয়ের মতন আমার জামাইও 3 বছর আগে মারা গিয়েছে।
ভাবি আপনার জামাই যদি 3 বছর আগে মারা যায়, তাহলে আপনার পেটে 9 মাসের বাচ্চা কিভাবে?
আরে ভাবি, এটা তো আল্লাহর দান।
আরে ভাবি এইসব বইলা লাভ নাই, আমরা দুজন একই চরিত্রের। ভাবি আজকে না আমাদের ডেলিভারি ডেট।
আম্মু, তুমি মন খারাপ করে এখানে বসে আছো কেন?
বাবা তোদের আর কি বলবো, এটা আজ থেকে আরো 7 বছর আগের কাহিনী। একদিন বেলুন মাস্কের মা আর আমি গল্প করছিলাম বসে বসে। ওই দিনই ছিল তোদের জন্ম হওয়ার লাস্ট ডেট। তারপর আমরা জানতাম না আগে থেকে কি হবে না হবে। তোর মা দৌড় দিতে গিয়েই মারা যায়। বেলুন মাস্ক এখন পৃথিবীতে একা, তাও আমি ওকে কখনো বুঝতে দেইনি মায়ের অভাব কি বাবার অভাব কি। আর KOKESH AMBANI, তোর বাবার একটা অনেক ইচ্ছা ছিল তুই একটা সিগারেট কোম্পানির মালিক হবি। তোর বাবা একদিন সিনেমা দেখতে গিয়ে একটা স্বপ্ন দেখেছিল, যেই স্বপ্নে সে দেখেছিল আজ থেকে আরো 12 বছর পর এই সিগারেটের দাম 5 টাকা থেকে বেড়ে 12 কোটি টাকা হয়ে যাবে। আর আজকে সেই সিগারেটের দাম বাড়ার পর তোদের এই ব্যবসাটা করতে হবে। আমি লাস্ট তোদেরকে এই দুইটা কথাই বলতে চাই, তোরা দুইজন সবসময় একসাথে থাকবি। আর আমি যে কথাটা বলেছি তোদের দুইজনের বাবা আর মার স্বপ্নগুলা তোরা পূরণ করবি, কথাগুলো মাথায় রাখিস। থাক আমি যাইতাছি।
যাই হোক ভাই, আমাদের বাবা মার স্বপ্ন আমাদেরই পূরণ করতে হবে। চল ভাই, সবার প্রথমে আমরা একটা স্কুলে যাই।
তো বাচ্চারা, আমরা যেন কি পড়াইতেছিলাম?
স্যার, কালকে যোগ বিয়োগ পড়াইতেছিলেন।
আচ্ছা সব ঠিক আছে। তা পিছনের তোমরা দুজন কি আজকে ক্লাসে নতুন আসছো নাকি? তোমাদের তো ঠিক চিনলাম না।
জি স্যার, আমরা নতুন আইছি।
আচ্ছা, তোমাদের পরিচয় দাও, কার কি নাম বলো।
স্যার আমার নাম KOKESH AMBANI. স্যার আমার নাম বেলুন মার্কস। ভালো স্কুল পড়তাম।
এই বেটা, এই রাস্তা কি তোর বাপের নাকি? রাস্তা দেখ।
রাস্তা আমার বাপেরও না, তোর বাপেরও না, রাস্তা যার ওই আমার বাপ।
হালার বলে রাস্তা ধর।
ভাই চলেন, সব জায়গায় চাপা চলে না। ভাই, আমাদের এলাকায় কেউ দাম দিতেছে না, আমরা যত দ্রুত পারি ব্যবসাটা শুরু করতে হবে, তাইলে আমাদের এলাকায় সবাই দাম দিবে।
বেলুন মাছ, এই ব্যবসার জন্য আমাদের অনেক টাকা দরকার।
ভাই, আমার জানার মতন এমন একটা লোক আছে যে আমাদের অনেক দিতে পারবে। না ভাই, মানে টাকা টাকা।
ও, তো আমরা তাকে কোথায় পাবো?
বাথরুমে।
বাথরুমে মানে?
সে যে জায়গায় থাকে সে জায়গার নামই বাথরুম।
যাই হোক, ঠেকায় বলে সব জায়গায় যাওয়া লাগে। চল। KOKESH AMBANI from Mia Khalifa country. আম খাও।
না, নাম দাও। এই বেড়া, তুই কেডা?
I deal you. কি? আমি আপনার সাথে ডিল করতে চাই।
তুই যে আমার সাথে ডিল করতে আইছো, তুই আমার সাথে কাজ করতে পারবি তো?
আমি কোকে যদি আপনার সাথে কাজ না করতে পারি তাহলে আমার জুতা দিয়ে আপনাকে পিটাবো।
মানে কি বললি তুই?
সরি সরি সরি, আপনার জুতা দিয়ে আমাকে পিটাবেন।
তাই না, ঠিক আছে। তাহলে শোন, আজকে বর্ডার থেকে আমার একটা মাল আসবে। তুই যদি এই মালটা সকল বাধা অতিক্রম করে আমার কাছে নিয়ে আসতে পারিস, তাহলে আমি তোর সাথে ডিল ফাইনাল করব। বুঝতে পারছিস?
এটা আমার কাছে কোনো ব্যাপারই না, যদি খালি ভাবির একটু আমার লগে। আর না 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 না, আমাদের ভিতরে আবার জুতা কেন আসবে? ডিল ফাইনাল, লাগবে না, যাই। আচ্ছা খারাপ, আমরা কই যাইতাছি?
কে বর্ডারে?
আমরা বর্ডারে যাইতাছি। মাল্লু জানে যে আমি ছাড়া এই কাম কেউই করতে পারবো না, এর লেগে বড় কামটা আমারে দিছে। এখন আমরা বর্ডার যাওয়ার সময় যদি কোনো পুলিশ টুলিশ দেখোস তুই একটুও ডরাবি না, সব সলভ আমি করবো।
ভাই, ওটা পুলিশ না?
না স্যার, আমি করি নাই। ওই যে ওরা আমার ডাক দিয়ে লইছে স্যার, আমি কোনো মাল টাল আনতে যাই নাই, আমি এদিকে কিছু করি নাই স্যার, আমি করি নাই।
বুঝা গেছি।
না মানে ধর বেটা, আমি কি পুলিশ ডরাই নাকি? আর তুই আমার কুলে লিছিস কি লেগা?
বুঝছি ভাই, আন বর্ডারে চলেন।
এই বর্ডারে পোলা পাইন খাড়া দিছে, অ্যাটিটিউড বাবলবি, আমরা বাদশা, বুঝছ নাই? KOKESH AMBANI from Mia Khalifa country.
কি রে তোরা কেডা?
কি আমারে চিনে না, একটু চিনা দে, চিনা দে।
কি রে বাইরে তুই চিনস না বেটা? বাইরের নামে 317টা মামলা আছে বেটা। তুই কারে চিনস? হ্যাঁ, এলাকার ডন বেটা, তার নামে 317টা মামলা আছে, 3টা রেপ করছে, তার ভিতরে একটা হিজড়া, তার ভিতরে 2টা পোলা। কিছু কইছি আমি?
না না থাক, আর তোর আর কিছু করা লাগবে না।
অনেক কিছু কই না। আর
আর আচ্ছা থাক থাক, কিছু করা লাগবে না।
ভাই আমার নামে কিছু কিন্তু কই নাই আমি।
না না ঠিক আছে, কথা লাগবে না। আচ্ছা ভাই, আমার মালটা দেন।
তো করে কি মাল পাঠাইছে?
হ, আঙ্গুরে মাল্লু পাঠাইছে, মালটা দেন।
অর্ধেক পেমেন্ট করছে, বাকি অর্ধেক পেমেন্ট কর।
ওই কামলা, মোবাইলটা চেক দে।
হ্যাঁ বস, পেমেন্ট আইছে। এই ওখানে মাল দে।
চল। ইমরান। জি বস। আমরা যে মালটা আনলাম, মালটা তোর খুইলা দেখলাম না।
জি বস। ভাই তা লোন আমরা চিপাই যাই।
চিপাই যাম মানে?
না না বস, এটা খুলে দেখবেন না মাল আছে কিনা এর ভিতরে।
ও আচ্ছা, বুঝে কবি না, ল তেলে।
জি বস। বস চিপা।
ঢোক, মালটা দে। ল তাড়াতাড়ি মালটা বসের কাছে দিয়াই, তাইলে এই মালের লেগা বহুত টাকা পামু, আর বসের বউরে হাতে আনিমু।
বস ওটা মানে পুলিশ।
তাড়াতাড়ি ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর, পুলিশ টুলিশ এলে ঝামেলা। কি রে আউস না কে?
বস আইতেছে, পেশাব করতে ছিলাম। বস আমার একটু চাপ দিতেছে বস।
সব কামের সময় তোর খালি আগামুতা ধরে।
না বস।
আচ্ছা যা যা, শালাই তো নাই, মালের গ্যারান্টি আরেকবার নেই।
খা খা খা
কি রে, মাল কই?
মাল মাল তো আমার হাতে।
মাল তোর কাছে মানে? মাল সন্ধ্যা বিতে এর কাছে দিতে হইব।
ধরলে তো ধরবো আপনাকে, আমি তো পুরো চিল, আমি এখন কোটিপতি।
তুই বেইমানি করতে পারলি? তোর যদি এখন আমি পাই, তোর কি অবস্থা হবে বুঝতে পারতাছোস?
আমারে যা করেন কইরেন, আগে আপনি ওকে হাতের থেকে বাইচে আসেন। তা তোর আজকে পাইছি। হ্যাঁ বছর মাল দে।
না ভাই, মালটা চুরি হয়ে গেছে ভাই, আমার 2টা দিন সময় দেন ভাই, আমি মালটা বাই করে দিন ভাই।
তোর মাল বাইর করা লাগবে না, তোর আমি বাইর করতেছি। হ্যাঁ মাল।